জেনজির বিক্ষোভে আগুন জ্বলছে নেপালে, যার জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়েছেন কেপি শর্মা ওলি। ইতিমধ্যেই তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। এদিকে সরকারি বিরোধী বিক্ষোভে উত্তাল রাজধানী কাঠমান্ডু। সূত্রের খবর, নেপালের সংসদ ভবন ও রাষ্ট্রপতি ভবনের দখল নিয়েছে বিদ্রোহীরা। রামচন্দ্র পৌডেলের ব্যক্তিগত বাসভবনেও ব্যাপক ভাঙচুর চালায় উন্মত্ত জনতা। একই পরিণতি প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচণ্ডার বাড়িতেও, সেখানেও হামলা চালায় বিক্ষোভকারীরা। অর্থমন্ত্রীর পর নেপালের বিদেশমন্ত্রীকেও রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে উন্মত্ত জনতা। এমনকি বিদেশমন্ত্রীর পরিবারের সদস্যদেরও মারধর করা হয় বলে অভিযোগ। এই আবহে একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে নেপালের জ্বালানি মন্ত্রী দীপক খাড়কার বাড়ি দখল করে টাকা ওড়াতে দেখা গিয়েছে উন্মত্ত জনতাকে। অন্যদিকে বিক্ষোভকারীরা নেপালের সুপ্রিম কোর্টেও আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি সামাল দিতে কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি করা হয়েছে কারফিউ। পাশাপাশি ললিতপুর এবং ভক্তপুর জেলার বেশ কিছু এলাকাতেও কারফিউ জারি করেছে প্রশাসন। কিন্তু সেই কারফিউ উপেক্ষা করেই রাজপথে নেমেছে উন্মত্ত জনতা। শাসক থেকে বিরোধী সমস্ত দলের কার্যালয় চলে গিয়েছে বিদ্রোহীদের দখলে। তবে শুধু কাঠমান্ডু নয়, বিক্ষোভের আগুন ছড়িয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। অগ্নিগর্ভ নেপালে মৃতের সংখ্যা কুড়ি ছাড়িয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে বন্ধ করে দেওয়া হয়েছে কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর। প্রসঙ্গত, গত সপ্তাহে বেশ কয়েকটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যান করে দেয় কেপি ওলির নেতৃত্বাধীন সরকার। আর সরকারের এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়ে নেপালের তরুণ সমাজ। দেশজুড়ে শুরু হয় প্রবল বিক্ষোভ। সোমবার এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও জনগণের ক্ষোভের ঝাঁঝ কমেনি, যার জেরে নেপালে পতন হয় ওলি সরকারের। এই অবস্থায় নেপালের ঘটনাক্রম আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর কূটনৈতিক মহলের। Calcutta news.